মোর বাপের এক বাপের মেয়ে এক বেটা, এ মোক মাসে মাসে দুখেন তিনখেন করে গাড়ি কিনি দে, আ কি মজা ইস। উম, মানে এ গাড়ি কেন ধরি। উম, উম, হুম।
ও বন্ধু ও বন্ধু, তোর বাবা মাসে তিনবার পাল্টায়, মোর বাবা মাসে চারবার পাল্টায়। মোর বাবার অনেক সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স পর্যন্ত আছে। ওই জাইলো কিনবো জাইলো, জানিস মোর বাবার অনেক সম্পত্তি, জাইলো কিনে দিবে মোক।
বোকা চোদা, তোর বাবা তিন কি মাসে মাসে চারখান করে গাড়ি কেনে, আর মোর বাবা যে তিন কেন পেট্রোল পাম্প, তুই কি বাল জানিস? বোকা চোদা ছেলে কোথাকার। দিন পরে না মোর বাপ জলের খনিও দিবে, আর তোর বাপ কি দিবে? ওই তোর ওই গাড়ি নেওয়াই হবে।
ওই ওই বোকাচোদা, তোর বাবা হাত দিয়ে জল গলে না, আরো গাড়ি কিনে দিবে তোকে। আমার বাবা এবার মহেন্দ্রা থার কিনে দিবে আমাকে।
বোকা চোদা, তোর বাবা তো মহেন্দ্র থার কিনে দিবে, আর মোর বাপ মোক আছে না বিএমডাব্লিউ কার কিনে দিবে, এখন কেটিএম কিনে দিবে, তারপরে হায়াবুসা, তারপরে নিনজা, আর কি শুনবে চাস তুই? তোর পাশে একটা মেয়েও নেই রে, আমার পাশে পাঁচ ছয়টা মেয়ে ঘরে, আমার কত খরচ জানিস? মোর কথা শুনলু তো বিছনাত পেশাব করে দিস।
দূর বোকাচোদা, আমার বাবা আমাকে প্যাম্পাস কিনে দিয়েছে, বিজনেস ইস্যু করবো তো কি হয়েছে, কোনো বালের বিজনেস ভিজবে না। কত লাখ টাকা জানিস? আট কোটি টাকা।
দাদা দাদা দেখছিস ওইটুকু একটা বাচ্চা দেখ বড় বড় গাড়ি চালায়, আর আমার বেলা খালি পেয়াদালে চালাই, খালি পেয়াদাল, খালি বেলা হাঁটিয়ে বেড়াও হাঁটিয়ে বেড়াও। কত আর হাঁটি বেড়াই, কত এক দশ কাঠা তো জমি বেচালে হয়।
আরে পাগলা বুঝিস নে রে, আরে কি এমন উপার্জন হয়েছে তার জন্য এক বিঘে সম্পত্তি বেচে ওরা কি গাড়ি কিনছে? দাঁড়া না, বন্ধনটা শোধ হোক, আমি তোকে এমন একটা গাড়ি কিনে দেবো না ওরা তাক লাগাবে, তাক।
হুম
তোর পিছনে না দশ বারোটা মেয়ে ঘুরবে। তুই এখন কি
বন্ধন বন্ধন কত বন্ধন যায় আর আইসে, তবু তোর গাড়ির টাকা হয়ই না।
পাগলা আছিস তুই? আরে কি এমন উপার্জন করলো সংসারে? মনে কর একটা চাকরির জন্য ব্যবস্থা করিস না, মনে কর বিদেশ যাইস পয়সা আনিস না, আর ওদের বাবার আছে ওরা করছে, আছে আমার বাবার পঁয়ত্রিশ সম্পত্তি বেচালি না পরে বিয়ে থোয়া করে কি করে খাবি?
হুম বেচালে না হয় তাহলে না গাড়িটা পাওয়া যায় তাড়াতাড়ি। তুই ছোট ছোট ছেলে পেলে দেখ গাড়ি নিয়ে বেড়ায়, আর আমরা আমরা খালি হাঁটি বেড়াই, আমরা পাম্পা চলছে।
ওরা ওরা ছোট বয়স, ওরা বাদলা মারছে, মানে পরের গাড়ি নিচ্ছে পোদ্দারি মারবা নাকছে।
হুম
তা তুইও একটা না পরের গাড়ি নিয়ে আন না, তোর কাকার না গাড়ি আছে, তুইও একটা নিয়ে না ওইভাবে স্টাইল দেখাবে।
হুম হুম
ওরা না চেংড়িকে চেংড়িকে ভোলায় ভোলায় ওইভাবে ভোলে ভোলায় না পয়সা করিয়ে লুট করে।
কি কাণ্ড কই দাদা, মুই তো জানুম না কি হয়।
হ্যাঁ তুই জানিস না অতটুকু ছেলে ওরা নেশা করে, নেশা কর। হ্যাঁ তুই আজকে যে তুই যে আমার ভাই না, তুই কত আছিস দেখছিস ভাই, দেখছিস ও তো গাড়িতে গেল না, ওই লরি আমার পাঁচ পাঁচটা লরি রে বোকাচোদা।
এ মা, হ্যাঁ দেখছো, হ্যাঁ
আর তোর মানে সাধারণ এক দেড় লাখ টাকার গাড়ি কয়টা লরি নিবু রে? পেট্রোল পাম্প আছে সাত সাতখানা। আমার ভাইকে তুই যাতা বলছিস, পাগলা চোদা, মারবো টেনে এক চর
হুম মা কাক দাদা মুখে।
না। ওই যে বাচ্চা ছেলে দুটো মানে এখনো দুধের গন্ধ ছাড়েনি, আবার বলছে নাকি যে আমি গাড়ি কিনবো।
ও দাদা দেখছিস তোকে এতক্ষণ থেকে যা তা করলুম, আমার যে লরি ছিল মুই তো থাকতো জানুম না, এখনই তো যে আমার লরি গেল, আর ওই ছেলেপেলের কথা শুনি তোকে যা তা আমি বলুম, দেখতে হলে কেমন লাগে না।
হ্যাঁ
No, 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 no.
ও ও ও
ও বাবা, কি বাইক রে, ও
কেন প্যান্টের মুতি ফেলাছিস নাকি? দেখে ভালো করে প্যান্টটা খুলিয়ে। বোকা চোদা, মহেন্দ্র থার বলে কিনবে, বোকা চোদা কোথাকার মহেন্দ্র থার।
দূর বোকা চোদা, বেশি বাংলাই রে লিয়া লে মামলি লিয়া তলত প্যাম্পাস আছে রে, প্যাম্পাস মুতিলেও কিছু হবার নাই।
দেখছিস তুই তো মানে মুখ বাদলা মালু, দেখ গাড়ি ছিটকি কতদূর বললি, চ্যাংড়া অ্যাম্বুলেন্সে যাবা নাকি?
হুম, হয় রে,
হ্যাঁ মানে ডেলিভারি রুগী যেমন অ্যাম্বুলেন্সে যায় বাচ্চা হয়, এলা উইয়ে ধরি যাবা নাকি বাচ্চা হবার। আর তুই তো কইছিস গাড়ি কিনে দে।
হয় তো কথাটা।
আরে আমার লরি আছে, লরি আমার ড্রাইভার রাখবো, ড্রাইভার মাসে মাসে পয়সা দেবো।
কি দে
আমরা কেন নিজে যে গাড়ি নিয়ে যাই স্টাইল দেখায়, পরের গাড়ি নিচ্ছে স্টাইল দেখায়, এলা তিন চাকা চার চাকা হয়ে গেল। এলা কেমন?
হুম, ধর তাহলে যাক,
এই বোকা চোদা, আমরা এখন মহেন্দ্র থার কিনবো যা।
আমরা যাই।
হ্যাঁ।